বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে ফ্যামিলি ভিসা অথবা ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন, এরকম প্রবাসীরা আমাদের কাছে সবসময় মেসেজ করে থাকেন অথবা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, ভাই ভিজিট ভিসা অথবা ফ্যামিলি ভিসা এই ভিসার কাজগুলো কবে থেকে বাংলাদেশে শুরু হবে? অনেকেই জানতে চেয়েছেন যে আমি ফিঙ্গার দিয়ে দিয়েছি, আমার সব কিছু রেডি, কিন্তু এখন আমার ভিসা হচ্ছে না। আপনারা সবসময় আপনাদের জন্য আপডেটটি জানতে চান। তো যারা ফ্যামিলি বিষয় সৌদি আরবে আসতে চাচ্ছেন অথবা ভিজিট বিষয় সৌদি আরবে আপনার হাজব্যান্ড অথবা আপনার ফ্যামিলির কারো কাছে আপনারা আসতে চাচ্ছেন, বর্তমানে বাংলাদেশে যেটি সৌদি এম্বাসি অবস্থিত এখানে ওয়ার্ক পারমিট ভিসার কাজ হলেও কিন্তু যারা ভিজিট বিষয় সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের ভিসার কাজগুলো এখনও পর্যন্ত হচ্ছে না, বা তারা কিন্তু ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যদি এখনও তাসির সেন্টারের ওয়েবসাইটের ভিতরে যান, এখানে দেখবেন এখন পর্যন্ত যে বিজ্ঞপ্তিটি দেওয়া আছে সেটি শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য। যারা সৌদি আরবে ওয়ার্ক পারমিট বিষয়ে আসতে চাচ্ছেন তারাই চাইলে কিন্তু এই তাসির সেন্টারে ফিঙ্গার দিতে পারবেন। অন্যথায় যারা ভিজিট বিষয়, ফ্যামিলি বিষয় সৌদি আরবে আসতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিট ছাড়া যে কোনো বিষয় আপনারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনাদের কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি। তো অনেকেই জানতে চান যে ভাই কবে থেকে ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসার কাজ চালু হবে। আপনাদেরকে আমি আশ্বস্ত করছি আর কয়েকটা দিন আপনারা অপেক্ষা করুন। মঙ্গলবার বুধবারের দিকে ওয়ার্ক পারমিটের কিছু ভিসা সৌদি এম্বাসি থেকে বের হবে। এই ভিসাগুলি বের হওয়ার পর আশা করছি আপনাদের বিষয়ে কিছু একটা আপডেট আসতে যাচ্ছে। আশা করছি এই সপ্তাহটি গেলে আপনারা যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন ফ্যামিলি ভিসা অথবা ভিজিট বিষয়ে আপনাদের জন্য এই সপ্তাহ পরেই ভালো একটি আপডেট আসতে যাচ্ছে। আপনারা দয়া করে আর একটি সপ্তাহ অপেক্ষা করেন যারা ফ্যামিলি বিষয় বা ভিজিট বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন। তো আপনাদের বিষয়ে বর্তমানে কোনো আপডেট আমাদের কাছে নাই। আমি এটাই বলবো, আপনারা এই সপ্তাহটি অপেক্ষা করেন, ইনশাল্লাহ এই সপ্তাহের পর আপনাদের বিষয়ে ভালো কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে একদমই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সৌদি আরব সহকারে বাংলাদেশে সৌদি এম্বাসি অথবা তাসির সেন্টারের সকল আপডেট পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।